যেখানে ইত্যাদি হয়েছিল নেত্রকোনা, ঠিক সেই জায়গাটিতে দাঁড়িয়ে এই যে পিছনের এই সিনারিটা দেখে থাকবেন, সেই সময়ের ইত্যাদিতে দেখলে এই জায়গা।
মাঝে মাঝে এমন কাঁচা লাগছে যে শরীর পুরা নড়ে যাচ্ছে আমার। আজকে ট্রেনের সামনে বসে দুর্গাপুর ফারিয়া ধাপড়ায় একেবারে ট্রেনের ইঞ্জিনের সামনে বসে বসে যাচ্ছি। আর ট্রেনের সামনে থেকে কেমন দেখা যায় সেটা দেখায়নি। আজকের একেবারে নতুন এক্সপিরিয়েন্স। আমি এখন আছি ট্রেনের একেবারে সামনে, আমার সামনে শুধু রাস্তা, আর আমি ট্রেনের একেবারেই ইঞ্জিনের সামনে, মানে পুরো ইঞ্জিনটা। ট্রেনের সামনে বসে যাওয়ার যতটা অ্যাডভেঞ্চার ঝুঁকিপূর্ণ, ততটাই খুব আনন্দদায়ক ট্রেনের সামনে বসে যেতে পারছি। আজকে যাচ্ছি বলাকা কমিউটারে, এটা আমাদের ময়মনসিংহ পর্যন্ত যাবে, তারপরে ঘুরে আবার হারিয়ে যাবে। দেখুন এই বলাকা কমিউটার কিন্তু মানে কুইন এক্সপ্রেস বলা হয়। এখানে রানী এলিজাবেথ উঠছিল, পরবর্তীতে এটা হয়তো কমিউটার হয়ে গেছে আস্তে আস্তে না হওয়ার কারণে। আর আমার ট্রেনের সামনের রাস্তা মাঝে মাঝে এমন কাঁচা লাগছে যে শরীর পুরা নড়ে যাচ্ছে আমার। মানে ট্রেনের সামনে এত সেটা তো লাইন হওয়া যায় না, পুরোনো লাইন বাংলাদেশের এটা সেই প্রথম থেকেই নাকি লাইন, এটা আর মেরামত করা হয় নাই, যার কারণে সাগিতে একটু শরীরটা সেটাকে নড়ে যাচ্ছে। আর আমি তো একেবারে ট্রেনের সামনে দেখতে পাচ্ছেন ট্রেনের সামনে কিভাবে ট্রেনে চলে সাইকেল আমার সামনে বসে কেমন হবে সামনের মানুষ মানুষগুলো আসলে এইভাবে যায় সবসময় দাঁড়া বা ওদের পাওয়ার আসলে মজার আলাদা। সামনে আপনি এইভাবে চড়ে বসে যাইতে পারবেন।
আমার সামনে গফরগাঁও স্টেশন, আর ময়মনসিংহের যতগুলো স্টেশন আছে ভিতরে গফরগাঁও স্টেশন অন্যতম এবং নাম করা। আর গফরগাঁও পরিচিত অনেক আগে থেকেই, অনেক আগে থেকেই পরিচিত। আর স্টেশনে দেখেন কি পরিমাণে ক্রাউড, মানুষ এখান থেকে ময়মনসিংহ যাওয়ার জন্য। এই যে গফরগাঁও, আর স্টেশনে প্রচুর পরিমাণে মানুষ, এত যাত্রী এখনো উঠবে সবাই। বিশাল ট্রেন, জায়গা নাই ভিতরে, তারপরেও এত মানুষ। এখন এখন আছি ময়মনসিংহ, আমি এখন ময়মনসিংহ। আর আমাদের এই ইঞ্জিনটা আবার ঘুরাবে এখান থেকে দশ পনেরো মিনিট মতো লাগবে ঘুরিয়ে, তারপরে আমরা আবার সেই ঝাড়িয়া ঝামঝাইয়ের উদ্দেশ্যে রওনা দিব এখান থেকে। এখান থেকে ইঞ্জিনটাকে ঘুরাবে, সবই চেঞ্জ হয়ে যাবে এখান থেকে। লাস্ট ইঞ্জিনটা চেঞ্জ করবে, এটা এখান থেকে খুলছে, খোলার পরে এটা আবার চেঞ্জ করে ফেলবে, চেঞ্জ করে উল্টা দিকে লাগায় উল্টা দিকেই যাবে। অলমোস্ট নেত্রকোনার বিরিশিরি পৌঁছে গেছি প্রায়, আর হয়তোবা আমাদের দশ বা পনেরো মিনিটের মতো লাগবে। যারা একদিনের ডে ট্যুরে বিরিশিরি আসতে চান সহজেই আসতে পারবেন এখানে, একদিনেই ভালোভাবে ঘুরে যাওয়া যাবে এখানে। তবে হাতে সময় নিয়ে আসলে নেত্রকোনায় অনেক কিছুই দেখার আছে, সেটা দেখতে পাবেন। আর আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, ঢাকা থেকে বলাকা কমিউটার, ওটা কমলাপুর থেকে আপনার চারটা চল্লিশ বা পাঁচচল্লিশে ছাড়ে, পঁচানব্বই টাকা ভাড়া ঢাকা থেকে। পঁচানব্বই টাকায় আপনি আহ ঝারিয়া ঝামজাইল এসে নেমে ওখান থেকে আপনি বিরিশিরি যাইতে পারবেন সহজে। একদিনের ডে ট্যুরে খুব ভালোভাবে এসে ঘুরে যাওয়া যাবে। পরবর্তীতে এখানে অবশ্য কোনো ট্রেন নাই, আপনাকে আবার বাসে ব্যাক করা লাগবে ঢাকাতে। যে নেত্রকোনার প্রান্তিক মাঠ। এখন এই যে ঝারিয়া ঝামজাইল যেটা শেষ স্টেশন, এখানে কি পরিমাণ মানুষ একটু দেখুন। এই ট্রেনটি আবার বারোটায় ব্যাক করবে ঢাকাতে। আর মানুষের ক্রাউড দেখুন এখানে, যেহেতু দিনে একটাই ট্রেন চলে সারাদিনে, যার কারণে এখানে একটু মানুষের ক্রাউডটা বেশি হয়। আমার সামনে একটু দেখুন যে যাওয়ার অবকাশ নাই, আসলে কি পরিমাণে এত ক্রাউড আসলে দেখা যায় না লোকাল স্টেশন গুলোতে, যেহেতু সারাদিনের একটাই ট্রেন। তো আমরা এখান থেকে বের হয়ে একটা অটো নিব, এবার অটো নিয়ে যাব বিরিশিরি, তারপরে আবার ওখান থেকে দুর্গাপুর। তো চলুন আমরা দেখাই যে কিভাবে যাওয়া যায়। দুর্গাপুরের অটোতে উঠছি, অটোতে উঠে এখন এখান থেকে জারিয়া বাজার যেটা, এই যে এখান থেকে সব ধরনের অটো পাওয়া যায়। আর এই অটোতে এখান থেকে ভাড়া কত করে নেন আপনারা? চল্লিশ টাকা। এই যে চল্লিশ টাকা ভাড়া দিয়ে দুর্গাপুর পর্যন্ত যাওয়া যাবে। তারপরে আবার আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে পার হই বা কত নেয় সেটাও। ঠিক আছে, এই যে বাজারের অটোগুলা। দুর্গাপুর ঘাট থেকে এখন এই যে নৌকায় করে আমরা হচ্ছে ওই পারে পার হব। এটা হচ্ছে সোমেশ্বরী নদী। আর ট্রলারে অবশ্য প্রচুর মানুষ। আর আমার সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এখান দিয়ে সবই মেঘালয়ের। পাঁচ টাকা দিয়ে নৌকা পার হলাম নদীটা। আর এখান থেকে এবার দেবো চীনামাটির পাহাড় যেটা। অবশ্য এখন সকালে নাস্তা হয়নি, সেই সকালে পাঁচটার সময় বের হয়েছে। তো এখন এখান থেকে একটু হালকা পাতলা নাস্তা করব, তারপরে আবার এখান থেকে রওনা দিব সেই চীনামাটির পাহাড়। একটু চা বিস্কিট টিস্কিট খেয়ে নিব। আসলে চলতে যেয়ে সকাল থেকে কিছু খাওয়া হয় না, ট্রাভেলে এই অসুবিধাটাই হয়, মাঝে মধ্যেই খাওয়া হয় না। তো সামনে থেকে কিছু খেয়ে নিব, খেয়ে তারপরে আবার এখান থেকে রওনা দিব। লঞ্চ ঘাট থেকে আরো একটি অটোতে উঠলাম চীনামাটি পাহাড়ে যাওয়ার জন্য। ফাইনালি এবার সেই Birishiri চীনামাটি পাহাড়ে যাচ্ছি। এখান থেকে অটো তিরিশ টাকা ভাড়া। আর আমরা পাহাড়ে যে আহ কি কি দৃশ্যগুলো দেখি অবশ্যই আপনাদেরকে দেখাবো। পাহাড়ে যাই, সাথে থাকুন। ফাইনালি চীনামাটির পাহাড় চলে আসছি। সামনে সবই কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন। এই যে এদিকে পাহাড়, এপাশেও পাহাড়, চারিদিকে। আমরা ওই যে উপরে ওই পাহাড়ে যাব, ওইদিকে একেবারেই সবই পাহাড়। এদিক দিয়ে পাহাড়ের উপরে উঠবো এখন। এই যে চীনা মাটির পাহাড় এটাই। ও পাহাড়ে ওঠা কিন্তু কঠিন অনেক দিক দিয়ে, রাস্তাটা আসলে অতটা ভালো না। তারপরে দেখেন ওঠার চেষ্টা করি, অনেক জার্নি করে আসছি, কষ্ট হচ্ছে।
উঠে গেছি প্রায় পাহাড়ের উপরে। এই যে পাহাড়ের একেবারে চূড়ার কাছে, এই যে উঠে পড়লাম। সাদা মাটির পাহাড়, চীনা মাটির পাহাড়। আমার এপাশটা দেখুন, এদিকে কিন্তু প্রচুর পাহাড়, এপাশে মেঘালয়, এই যে এপাশে মেঘালয়, এক পাশে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, এপাশে সেই লেকটা। গরমে তেষ্টা লেগে গেছে, এখন শরবত খাবো এখান থেকে আমার কাছ থেকে। আর এই যে সেই লেকটা, সুন্দর লেকটা চীনামাটির, ওখানে যাবো আস্তে আস্তে। এদিক দিয়ে নামা যায়? নামা যায় না। এই যে শরবত খেয়ে নেই একটু, মজা আছে শরবতটা খাই। এখন নামবো, এখান দিয়ে নামবো। পাহাড় মাটিগুলো দেখেন, চীনামাটি যে বলে, এই লালের কারণে চীনামাটি। এখান দিয়ে নামবো, নেমে পরে ওই জায়গায় যাব। এদিক দিয়ে নামি, একেবারে খাড়া, আসলে পড়ার মতো, খুব পিছলা। এখান দিয়ে নামি। লেকের কারণেই এই জায়গাটা সুন্দর, কিন্তু এই পুরা লেকটার কারণেই। চীনামাটির পাহাড়, এপাশে আরো একটি লেক আছে এবং সুন্দর জায়গা আছে। আর এটার পূর্বে ভারতের মেঘালয়, পশ্চিমে ময়মনসিংহ, উত্তরে জামালপুর এবং দক্ষিণে কিশোরগঞ্জ জেলা। এটা হ্যাঁ উত্তর পূর্ব অঞ্চলে নেত্রকোনা। এই হুমায়ুন আহমেদ কথা সাহিত্যিক, ঔপন্যাসিক হুমায়ুন আহমেদের বাসাও কিন্তু এই নেত্রকোনাতে, নেত্রকোনার সন্তান। আসলে আপনি না ঘুরলে এই সুন্দর চোখের সৌন্দর্য, সামনে পাহাড়গুলো আমার চোখটা একেবারে যেন মনে হচ্ছে যে চোখটা কেড়ে নিচ্ছে পাহাড়গুলো, এত সুন্দর দৃশ্য সামনের পাহাড় মেঘালয়। আমি আরো একটু সামনে যাব, সামনে যেয়ে আপনাদেরকে দেখাবো পাহাড়গুলো। এখন আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, সেই ভাইরাল জায়গা, সেই জায়গায় নিয়ে যাব, নীল পানির লেক, যেটা যে জন্য মানুষ এখানে বেশি আসে, যেটা দেখার জন্য আসে। এবং পাহাড়ের পাদদেশে এরকম ধান চাষ হয়। এই যে পাশে কিন্তু ধানের জমি, এখানে ধান চাষ করে। এখানে আপনি যদি দুর্গাপুর থেকে সিএনজি বা অটো দিয়ে আসেন, আসতে পারেন, এবং হোন্ডা দিয়েও আসতে পারবেন। এখানে মোটর সাইকেলে আসতে পারবেন, লোকালি লোকাল মানুষের সঙ্গে অটো নিয়ে আমার মতো আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচটা একটু কম হবে। আর যদি আপনি হোন্ডা নিয়ে আসেন, মোটরসাইকেল নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে রিজার্ভে আপনার একটু ভাড়াটা বেশি হবে, কিন্তু কমফোর্ট ফিল হবে এবং আপনি একটু ঘুরে ঘুরে দেখতে পাবেন। আর এই সেই জায়গা, যে জায়গাটার জন্য মূলত আসা, এই সেই পানি। পানিটা দেখুন কতটা মসৃণ নীল পানি। জায়গাটা দেখুন কত সুন্দর। এরকম সুন্দর জায়গার ভিতরে আসলে আপনার চোখ আটকে যাবে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রোদের ভিতরে বসে আছেন যে?
কি করবো, আল্লাহ তাআলা রিজক এখানে মিলায় আমার।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
ওই যে লোকজন আইতেছে,
তো একেবারে রোদের ভিতরে বসে আছেন
লোক আসে, আল্লাহ রাস্তায় কিছু দিয়ে যায় আমার।
আপনি, এত কষ্ট করে একবারে রোদের ভিতরে বসে গেছেন।
কি করবো, আল্লাহ তাআলা যে আলোই নেয় দিন আমার, বুঝলি।
নেন কাকা, দোয়া করে দেন একটু। হ্যাঁ
ইনশাল্লাহ দোয়া করি।
যাক কাকা, এটা ছাড়া ওই পাশে তো আর দেখার কিছু আছে কি?
এইদিকে এইটা তো, এইটাও নীল পানি, সেইটাও নীল পানি, কিন্তু এইটার মধ্যে মেঘ বৃষ্টি নীল পানিটা খালাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এই এই পাহাড়টার লাভ নেই, দেখবেন আরেকটা আরেকটা এরকম ইয়ে আছে।
ও আচ্ছা, তার মানে এই এটার চেয়ে ওই পাশে এই পানি তো ভালো না, হাত মুখ ধোয়া যায় এতে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেওয়া যায়, সেইটা তো দেওয়া যায়। আমরা সময় সময় নামাজের উজু করি, সেটার মধ্যে গা নীল পানি গা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু সামনে যাই,
সেইটার মধ্যে গেলে এই দিক দিয়ে।
সামনে যাই আমরা, সামনে যেয়ে দেখবো সেটা আরো নাকি সুন্দর। হ্যাঁ, মানুষ যে বলে পুরুষ বা মহিলা কিসে আটকায়, তো কে কিসে আটকায় জানি না, কিন্তু আমি এইগুলোতে আটকাই। দেখুন এই পরিবেশটা যদি আপনি দেখেন একবার, তাহলে এই পরিবেশে আপনিও আটকে যাবেন আমি মনে করি। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আসলে দেখতে পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। আমি একটু সামনে যাই, এই জায়গাগুলো দেখুন খালি, যে কতটা সুন্দর না হলে এই জায়গায় মানুষ আসে, কি পরিমাণ সৌন্দর্য এখানে। এটার জন্যই মানুষ এখানে সব সময়ই আসে।
এখন দেখুন এই জায়গাগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো, এগুলো একেবারেই মনে হচ্ছে যে কালো মাটির লোহার মতো শক্ত, আর ওইগুলো লাল। এই যে এই পাশের পাহাড়গুলো কত সুন্দর। আমার পেছনের এই জায়গাটি কি পরিমাণ সুন্দর জায়গা সেটা দেখতেই পাচ্ছেন। এরকম চমৎকার জায়গা এই নেত্রকোনা। অবশ্য একদিনের ডে ট্যুরে এখানে খুব ভালোভাবে আসা যায়। ট্রেন, বাস, যে কোনো রাতে বা দিনে বিভিন্ন সময় ট্রেন ট্রেন আসে না সরাসরি রাতে, দিনে রাতে বাস আসে, সরাসরি বাসে আসতে পারবেন। তিনশো সাড়ে তিনশো টাকা এরকম ভাড়া নিবে। আর ট্রেনে আসলে আপনারা ভোর চারটা পঁয়তাল্লিশে ঢাকা থেকে ট্রেন ছেড়ে আসে, সেটাতে আসতে পারবেন। দেখুন এই যে পাশে মেঘালয়ের পাহাড়, পাশে আরো একটু উঁচার দিকে যাই আমি, দিক দিয়ে জঙ্গলে ভরা একবারে। তারপর এই যে চলে আসছি পাহাড়ের উপরে। এই পাশে আরো একটি লেক আছে, এই যে পানিটা আরো পরিষ্কার। এই যে এই পানিটা, এই পানিটা কতটা পরিষ্কার দেখুন এখানে। আর এখানে আরো একটা কিন্তু বিশেষ অনুষ্ঠান হয়েছিল, সেটা একটা বাংলাদেশের বিখ্যাত অনুষ্ঠান ইত্যাদি, সেই জায়গাটাতেও যাব সামনে। আর এই যে নীল পানির লেক, সেই লেকটাই কি সুন্দর, কতটা চমৎকার লাগছে। এপাশে যে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে এখান দিয়ে সব, এই পাশে কিন্তু এই যে পাহাড়গুলো দেখুন, মনে হচ্ছে যে একেবারে আকাশ ছুঁয়ে ফেলছে। কতটা সুন্দর দেখা যায় এখান থেকে পাহাড়গুলো। নেত্রকোনার আরো কিছু সুন্দর জায়গা আছে। আজকের ভিডিওতে হয়তোবা আপনাদেরকে সব দেখাতে পারবো না, কারণ একদিনে ঘোরা সম্ভব না। কমলাকান্দা, পাঁচগাঁও এগুলো নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর এরকম সুন্দর সবগুলোই এমন সুন্দর সুন্দর জায়গা আছে নেত্রকোনায়। যারা বাংলাদেশে এখনো ঘোরেননি, আসলে টাকা থাকলেই ঘোরা হয় এমন কিছু না, আপনার হাতে সময় থাকতে হবে। যখন টাকা না থাকবে তখন আপনি এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবেন আমার মতো। এই দেখেন কি সুন্দর জায়গা। এরকম জায়গায় ঘুরতে হলে আপনার শুধু পকেটে টাকা আছে আপনি এসে ঘুরে যেতে পারবেন না, এগুলোর জন্য আপনার সময় লাগবে।
আমার কাছে সময় খুবই কম, তারপরেও আমি কর্মব্যস্ততার ভিতরেও এখানে আসি ঘুরতে, কারণ আমার মন এগুলোতে আটকায় যায়, আমার আমি আটকায় যাই এই প্রকৃতি প্রাকৃতিক দৃশ্যগুলোতে। দেখুন কি চমৎকার। আমরা একটু ওই পারে যাব, ওই পারে যেয়ে আবার উঠবো, দেখবো। ওই পাশ থেকে যেমন সুন্দর, এ পাশ থেকেও ঠিক একই রকম সৌন্দর্য। দেখুন এ পাশ থেকে খুব চমৎকার দেখা গেছে যাচ্ছে। এ পাশের পাহাড়টা কেটে জাস্ট পাহাড়ের মাঝখানে লেকটা, এই লেকটা চমৎকার। হ্যাঁ, অসাধারণ। পাহাড়ের পাদদেশে গ্রাম, চার সাইডে এমন অসংখ্য গ্রাম আছে। এই যে এদিকে গ্রাম, এপাশে গ্রাম, সব জায়গায় এরকম গ্রাম আছে আশপাশ দিয়ে। তারা কতটা সুখী এরকম জায়গায় থাকতে পারে, এরকম সুন্দর পরিবেশে। দুই পাহাড়ের মাঝখানে চমৎকার জায়গা। এই জায়গাগুলো আসলে চোখে আটকে যাওয়ার মতো, মনে ধরার মতো জায়গা। অসাধারণ কিছু জায়গা এরকম আসলে দেখতে পাবেন সবসময়। আমি এখন সেই বিরিশিরির ভাইরাল যে জায়গা, বিখ্যাত জায়গা যেখানে ইত্যাদি হয়েছিল নেত্রকোনা, ঠিক সেই জায়গাটিতে দাঁড়িয়ে। এই যে পিছনের এই সিনারিটা দেখে থাকবেন সেই সময়ের ইত্যাদিতে দেখলে এই জায়গায়। আর এই পেছনে দর্শকের ছিল, আর হানিফ সংকেত ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে সেই ইত্যাদির মঞ্চ তৈরি করে মানুষকে বিনোদন দিয়েছিল। জায়গাটি দেখুন কতটা সুন্দর, দিয়ে চমৎকার দেখা যাচ্ছে, অসাধারণ একটি জায়গা। এই লেকটির জন্যই বিরিশিরির এই জায়গাটি সবচাইতে বিখ্যাত। এই পাহাড়ের পেছনের যে দৃশ্য, সবুজ পানি, এই পানির জন্যই বিখ্যাত। এখানে এই যে পাশেই পাহাড়, পাহাড়ের সাথেই লেক, এই সবুজ পানি। আমি এইখানে যত ঘুরছি ততই ঘুরতে ইচ্ছা হচ্ছে, মন চাচ্ছে না এখান থেকে যাই, কিন্তু তারপরেও তো যেতে হবে। কিন্তু এতটা সুন্দর জায়গা দেখুন, সবাই ওই যে নিচে নেমে নেমে ছবি উঠাচ্ছে, সবাই ছবি উঠাচ্ছে উপরের জায়গাটি, এবং এই জায়গাগুলো কতটা সুন্দর দেখুন, অসাধারণ একটি জায়গা। এখন সামনের এই পাহাড়টাতে যাব, এটা ঘুরবো, তারপরে এখান থেকে আবার ব্যাক করব। মোটামুটি দেখা শেষ সবই।
আর এখান থেকে ঘুরে চলে যাব। অন্য এক সময় অন্য এক ভিডিওতে আপনাদেরকে এই নেত্রকোনার কমলাকান্দা বা পাঁচগাঁও এই দুইটা জায়গা দেখাবো। এখানের এই জায়গাটাও কতটা সুন্দর, প্রতিটা জায়গায় এরকম সুন্দর। এপাশে লেক, সাদা আকাশ, আর পাহাড়গুলো দেখুন এখানে পাথরের মতো সাজানো সাজানো। এখানে এসে এরকম গোসলও করতে পারবেন, যে ভাইদের মতো গোসল করা যাবে। চমৎকার লেক, এই লেকের পানিতে গোসল করা যাবে। আর এই যে এরকম সুন্দর পাহাড়ের সাথে ছবি তোলা, ভিডিও, হ্যাঁ মজাই আলাদা। রোদে আমার অবস্থা একেবারেই খারাপ, গা হাত পা একবারে ঘেমে গেছে সবকিছু। তারপরেও মনে একটা আলাদা আনন্দ যে আমি এমন জায়গায় আসতে পারছি আর আপনাদেরকে দেখাতে পারতেছি যে এত সুন্দর জায়গাগুলো। তো অবশ্যই আমার এই কষ্টের পরিশ্রমের ফল আপনারা দিবেন আশা করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আপনারা ভালোবাসা দিলে আরও সামনের দিকে এগিয়ে যাব, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের যেন উপহার দিতে পারি, সেই ভালোবাসাটুকু আপনারা অবশ্যই দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা সব সময় ভালো থাকুন।